সিবিআই সমাধান করতে না পারে, কিন্তু সত্য বেরোবেই।
যখন বুঝতে পারছে
রিজাইন করলো, তাকে চার ঘন্টার মধ্যে আবার মেডিকেল কলেজে দেওয়া হলো।
তিনি বিবেকের তাড়নায় রিজাইন করেছিলেন, কিন্তু টিএমসির ওরকম চামচা বেলচাই চাই যারা তাদের কথায় সমস্ত অপরাধ করবে।
কিন্তু মহিলা সুরক্ষার দিকে তার যে নজর, সেটা আমরা দেখতেই পাচ্ছি। হাঁসখালি থেকে সন্দেশখালি,
বিলকুল বিলকুল, এরা পশ্চিমবঙ্গটাকে ভেঙে গুঁড়িয়ে দেবে নিজের অপরাধের তত্ত্ব লোপাট করার জন্য, কিন্তু একদিন সত্য সামনে আসবে।
দিনের পর দিন ধরে বেড়ে চলেছে তাদের উপর যে আরজি করে যে অন ডিউটি ডাক্তারের উপর যে পাশবিক নির্যাতন চলেছে,
সবই নিজের লোকেদের বাঁচাবার জন্য, সত্যকে চাপা দেওয়ার জন্য, সত্য বেরোবেই।
মেডিকেল।